সিরাজগঞ্জের শাহজাদপুরের বড় বাশুড়িয়া গ্রামে প্রেমিকার সাথে ঘুরতে গিয়ে প্রেমিকার স্বজনদের হাতে গত ৩ দিন ধরে আটক রয়েছে রাজীব হোসেন নামের এক কন্যার এক জনক। জানা যায়, পরজুনা ইউনিয়নের বড় বাশুড়িয়া গ্রামের রিপন মিয়ার কন্যার সাথে গালা ইউনিয়নের বর্নিয়া গ্রামের নজরুলের পুত্র রাজীব বেড়া থেকে জামিরতাগামী ট্রলারে নৌকায় আসার পথে গত ২ মাস পূর্বে পরিচয় হয়। এর জের ধরে দুজনের মধ্যে মোবাইল ফোনে প্রেমের সম্পর্ক গড়ে ওঠে। দুজন বিভিন্ন স্থানে অবাধে চলাফেরা এবং দেখা সাক্ষাৎ ঘটাতে থাকে। রাজীব মানিকগঞ্জে একটি লেপতোষকের দোকানের কর্মচারী। সর্বশেষ ঈদুল ফিতরের ছুটির পর বুধবার রাজীব ও তার প্রেমিককে নিয়ে প্রেমিকার শাহজাদপুর খালার বাড়ি, বৃহস্পতিবার যমুনাচরের বন্ধুর বাড়িতে বেড়াতে যায়। সেখান থেকে ওই দিন বিকেলে বাড়ি ফেরার পথে জামিরতায় প্রেমিকার মামা ও চাচিসহ তাদের স্বজনদের হাতে আটক হয় রাজীব। এরপর বিয়ে ও আর্থিক দাবি এবং বনিবনা না পড়ায় গত ৩ দিন ধরে একটি অন্ধকার কক্ষে আটকে রাখা হয় প্রেমিক রাজীবকে। এ ব্যাপারে প্রেমিকা জানায়,
ওর ফোন দিয়ে আমার ফোন দিছে, ফোন দিয়ে বলছে যে আপনার একটা কথা বলবো। তো বললাম বলেন কি কথা। তো বলতেছে যে আমার বন্ধু আপনাকে পছন্দ করে। তো বললাম কোনটা, আমি মানে আরেকজন সাথে আসলো। তো বললাম কোন ছেলে, পরে বলছে যে আপনার সাথে একসাথে নৌকায় এসে হেসেলে। তে ওর সাথে এসে কয়ে কথা বলেন। পরে ওর সাথে কথা বললাম, বলার পর একদিন দুদিন কথা বলতে বলতে এত দূর আইছি।
ছিল?
হ্যাঁ, আমাকে বলছে বিয়ে করবো।
ওর সাথে জানো?
আমাকে বাড়ি থেকে বিয়ের কথা বলছে, চাপ দিছে। আমি ওরে বলছি যে আমার বাড়ি থেকে আমার বাপ মা বিয়ের কথা চাপ দিতেছে, আমি কি করব, মানে তুমি কি বলো? তে আমার কাছে এই কথাটা বলতেছে না। পরে ফোন আমি এতবার দিতেছি, আমার বাড়ি থেকে আমাকে চাপ দিতেছে, আমি ওরে চাপ দিতেছি। পরে এসে ওর খালার কাছে নাম্বার দিছে, আর ও আমাকে ওর না, প্রথম থেকে বলে নাই।
না, বলে নাই? তোর সাথে অবৈধ কোনো সম্পর্ক?
হ্যাঁ, হয়েছে।
কোথায়, কোন জায়গা, কোন এলাকায়?
চরে।
হুম হুম হুম। অপরদিকে প্রেমিক রাজীব জানান,
আমারটাই মিস কল দিছে, আমারটাই মিস কল দিছে, আমারটা দিয়ে ফোন দিছে। ফোন দিয়ে কথা কওয়ার পরে তারপর থেকে এলো, পরে কইছে ওই মেয়েটা কইছে যে এর নাম্বার কার, কইছে আমার বন্ধু। পরে সেই থেকে এলো আমার বন্ধু হইলো, সেই থেকে ফোন দিছে আমাকে। আমার সাথে আমার সাথে গড়ে উঠছে।
মানে সম্পর্ক গড়ে উঠছে তোমার সাথে প্রেমের।
পরে আমি 5-6 দিন যাওয়ার পরে পরে বললাম না, এটা তো করা ঠিক হচ্ছে না, আমার বাচ্চা আছে, আমার বউ আছে। পরে আমি ওকে জানাইছি যে আমার বউ আছে, আমার বাচ্চা আছে, আমি রিলেশন করবো না তোমার লাগে, এগুলো আমার সংসার নষ্ট করো না। পরে ও কইতেছে যে না থাকে কোনো সমস্যা নাই, ওগুলো আমি দেখবো।
হুম।
পরে
তারপর
পরে পরে গেলাম, পরে তা হইলো ছাড়ে না, ছাড়ে না। পরে ভয় দেখাইছে আমার,
কি ধরনের ভয়?
ভয় যে আমাকে আমার সাথে না প্রেম করলে আমি মরবো, ই করবো, হ্যান করবো, এগুলো করবো, ভয় দেখাইছে। পরে আমি বাধ্য হয়ে কথা বলছি। কথা হওয়ার পরে পরে যে ঈদের ভিতরে বাড়িতে এসে ও ফোন দিতে কইছে যে ঘুরতে যাব।
হুম।
ঘুরতে আইছি, ঘুরতে আসার পরে
কোথায় গেছিল?
গেছিলাম হলো হের খালার বাড়ি।
কোন গ্রাম?
হ্যাঁ, শাহজাদপুর।
কোন গ্রাম? হুম।
শাহজাদপুর ঘুরতে গেছি। পরে গন্তেন ঘুরে ঘুরে আইছি। পরে আমার তারপরের দিন যে আমার ভাইয়ের বাসায় যাব,
হুম।
ভাইয়ের বাসায় যাবো। পরে ওখান থেকে ঘুরে বেড়া বেরিয়েছি, বেড়া টেড়া আইসা আমরা গাড়ি তুলছি, দুইজন গাড়ি তুলছি, আর আমার চার কোনাতেন ধরছে জামিরতা বাজার থেকে বটতলা।
কোন জায়গা থেকে ধরলো? হুম। ধরলো কারা?
হের মামা হের চাচি ধরছে।
হুম। হুম।
পরে
পরে কি, পরে যে আইছে, হ্যাঁ হ্যাঁ, ধরে আইনে এই যে আটকা থুয়ে দিছে।
জানতে বাজারটা ধরছে, ধরে এনে নিয়েছে। কি বলতেছে? কি বলে ওরা?
কদিন ধরে তোমাকে আটকাইছে
3 দিন।
কি বলে ওরা? কি ওর দাবি কি?
দাবি কি, হেরা কইতেছে যে
বিয়ে করালে?
না, বিয়ের কথা কইতেছে না, ধরে কইতেছে যে কিছু টাকা দাও,
হুম। হুম।
তোমার বাপ মাকে কও আইসা নিয়ে যায়।
ওই মেয়ের সাথে কি আপনার কোনো?
বাড়ির লোকজন কত টাকা?
সম্পর্ক হয় 1.5 মাস 2 মাস।
কত টাকা?
চাইছিল অনেক, 1.5 লাখ।
কত? হুম।
পরে কমাইতে কমাইতে 70,000 আইছে।
পরে এখন ওইটা দিয়ে নিয়ে যাবে।
হুম।